মানব সভ্যতার সূচনা হয়েছে স্বামী স্ত্রীর মাধ্যমে। স্বামী স্ত্রীর সম্পর্কের আগে আর কোনো সম্পর্ক নেই। সূরা নেসার প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি বলেছেন যে এক নফস থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, ওয়া খালাকা মিনহা যাওজাহা। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরেই হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। কখন কিভাবে সৃষ্টি করেছেন এটা আমাদের কাছে সুস্পষ্ট নয়। তবে আদম আলাইহিস সালামের যখন অভিষেক অনুষ্ঠান হয়েছে, ফেরেশতারা সেজদা করেছেন, তারপরে আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। স্বামী স্ত্রীর জীবন শুরু হয়েছে এখান থেকে। একসাথে থাকা, একসাথে খাওয়া নিষেধ করেছে দুইজনকেই। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাত, দুইজনেই এই আদেশ লঙ্ঘন করে দুইজনেই খেলেন। ফালাম্মা যাকা আশ-শাজারা, দুইজনেরই জীবন। কোরআন মাজিদে জাউজ শব্দটি এক বচনে, দ্বিবচনে, বহু বচনে ৮০ বারের অধিক উল্লেখ করা হয়েছে। এর মধ্যে ৪৯ বার স্বামী স্ত্রীর পরিচয়। এখানে একটা লক্ষণীয় বিষয় যে কোরআন মজিদে কোথাও জাউজা শব্দ ব্যবহার করা হয়নি। জাউজা বলতেই আমরা যে স্ত্রী বুঝি, এই শব্দটি কোরআন মজিদে এক বচনে ব্যবহৃত হয়নি। জাউজ শব্দের ব্যবহার করা হয়েছে। খুবই সিগনিফিক্যান্ট। জাউজ শব্দের অর্থ হচ্ছে জোড়া, একটা আক্ষরিক অর্থে জোড়া। তো জোড়ার মধ্যে সমতা থাকে। কৃষক যে হাল চাষ করে এক জোড়া বলদ দিয়ে, খুব বেশি ব্যবধান হয় না যে একটা অনেক বড় আর একটা অনেক ছোট। এ দুটির মধ্যে ব্যবধান ঘটলে ১৮ থেকে ২০, এর চেয়ে কম বেশ হলে কিন্তু এরা জোড়া হবে না। নারিকেল পাড়ে বাজারে নিবে, সেখানে একটা ছোট একটা বড় দিয়া জোড়া বানায় না, বাসে বেছে বেছে বড়গুলি একদিক করে ছোটগুলো একদিক করে জোড়া হয়। এই যে জোড়া শব্দ, জাউজ শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করলেন কোরআন মজিদে স্বামী বা স্ত্রীর বোঝানোর জন্য। কারণ এই জাউজ শব্দটি, জোড়া শব্দটির মাধ্যমে কয়েকটা জিনিস আমরা পাই। দুইটার অবস্থান একসাথে হবে, দুইটি হাল চাষের বলদ একসাথে বাঁধা থাকবে, একটা বাড়িতে আরেকটা মাঠে হাল হবে না। বাজারে যে এক জোড়া নারিকেল নিবে একসাথেই থাকবে। একজন পুরুষ একজন নারী, তারা একে অপরের পরিপূরক, সম্পূরক। এই দুইজনের মাধ্যমে একটি সংসার গড়ে উঠবে, একটি পরিবার গড়ে উঠবে। সম্ভবত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই জাউজ শব্দটি ব্যবহার করেছে। কোরআন মজিদে স্ত্রী অর্থে তিনটা শব্দ এসেছে, জাউজ, মারআহ বা ইমরাহ আর সাহেবা। যেখানে জাউজ সেখানে তিনটি জিনিস থাকতে হবে। এই তিনটির কোনো একটি যদি না থাকে তাহলে জোড়া হবে না, জাউজ হবে না। একটি হচ্ছে তাদের দুজনেরই আকীদা, দর্শন, চেতনা এক হতে হবে, তাওয়াফুক ফিকরি, তাওয়াফুক আকাদি, তাওয়াফুক ইমানি থাকতে হবে। দুই নম্বর হচ্ছে আলাকা জাসাদিয়া থাকতে হবে, তারা একসাথে থাকবে। আর তিন নম্বর হচ্ছে তানাসুল, সন্তান। এই তিনটি যদি থাকে তাহলে জাউজ হবে। তিনটির কোনো একটিতে সমস্যা তাহলে সে জাউজ না। আমরা দেখলাম কোরআন মাজিদে যেখানে ফুকদানুল তাওয়াফুক আল ফিকরি, তখন জাউজ বলা হয়নি। নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, কি বলা হয়েছে? বলা হয়েছে দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত। জাওজ না, জোড়া হতে পারে না, কারণ দর্শন বিশ্বাস এক না। একই সূরাতে দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন, জাওজ না, কারণ ফেরাউনের দর্শন এক, আসিয়ার দর্শন আরেকটা। এগুলো তওয়াফুক ফ্যাক্টরির না থাকলে, তওয়াফুক আকাদি না থাকলে, মানে আকীদা বিশ্বাস যদি এক না হয়, তখন আর জোড়া হবে না, জাওজ হবে না। এক। দ্বিতীয় হচ্ছে দুইজনের আলাকা জাসাদিয়া থাকতে হবে, একসাথে থাকতে হবে, সবসময় না হলেও একসাথে থাকতে হবে। এটা যদি না থাকে তাহলে ইমরা, ইদ কালাত ইমরাআতু ইমরান, জাওজে ইমরান না, কারণ ইমরান নাই, ইমরান নেই। আরেকটা হচ্ছে যদি নাসলের সমস্যা হয়, সন্তান নাই। দেখুন জাকারিয়া আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম দুইজনেরই স্ত্রীকে ইমরা বলা হয়েছে, জাউজ বলা হয়নি, কারণ এটা হচ্ছে আল খালাল ফিল হায়াত আজ-জাওজিয়া, দাম্পত্য জীবনের এটা একটা ঘাটতি, এই জন্য জোড়া না। চমৎকার দেখুন, জাকারিয়া আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া ওয়াহাবনা লাহু ইয়াহইয়া ওয়া আসলাহনা লাহু যাওজা। এখানে কিন্তু জাওজ বলে দিলেন, এখানে আর ইমরানা, এখানে জাওজ বলে দিলেন। সাহেবা, সাহেবা হচ্ছে ফুকদানুল আলাকাত কুল্লিয়ান, কোনো সম্পর্ক নেই, না চিন্তা দর্শন, না দৈহিক, না সন্তান। এই জন্য আখিরাতের ব্যাপারে বলা হয়েছে ইয়াউমা ইয়াফিরুল মাররু মিন আখিহি ওয়া উম্মিহি যাওজিহি না ইমরাতিহি না, মানে কোনো ধরনের সম্পর্ক নেই। সাহেবা, স্বামী স্ত্রীর সম্পর্ক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্ককে নিদর্শন বলেছেন, আর কোনো সম্পর্ক নিদর্শন বলেনি। কারণ বাকি সকল সম্পর্ক হচ্ছে তবাই, ন্যাচারাল, স্বভাবগত। স্বামী স্ত্রী সন্তান হবে, ছেলে হোক মেয়ে হবে, তাদের ঘরে সন্তান হবে, ছেলে মেয়েরা যা হবে, ভাই বোন হবে, এগুলো হচ্ছে খুবই ন্যাচারাল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্ককে নিদর্শন বলেছেন, আমিন আয়াতি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম। আল্লাহু আকবার। এখানে সাকান, প্রশান্তি, লিতাসকুনু ইলাইহা। আমরা যারা স্বামী, আমাদের ঘরে যাদের স্ত্রী আছে, এর চেয়ে কি প্রশান্তির জায়গা আছে? এর চেয়ে প্রশান্তির জায়গা নেই। কোরআনে তিনটি বিষয়কে সাকান বলা হয়েছে। সাকানের অর্থ আবাস করা হলো, সাকানের মূল অর্থ হচ্ছে প্রশান্তি, রাহা, অস্থিরতার বিপরীত সাকান, সুকুন। একটা হচ্ছে রাত, ওয়াজআলনা লাইলা সাকানা। আরেকটা হচ্ছে ঘর, আল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা। আর এখানে বলা হয়েছে লিতাসকুনু ইলাইহা। একটু সমীকরণ করেন, আমি আপনি কর্মব্যস্ত জীবন কাটিয়ে কোথায় যাই? ঘরে যাই, সাকান। চারদিকে শব্দগুলো যখন আস্তে কমে যায়, নীরব নিস্তব্ধ হয়ে যায় রাতে, বাড়তি সাকান। আর অবস্থানের সাকান, সময়ের সাকান, তার সাথে যোগ হয় আপনার লিতাসকুনু ইলাইহা। তো তিন সাকানের, তিন প্রশান্তির সমন্বয় আল্লাহ, এর চেয়ে বড় নেয়ামত আর কি হতে পারে। স্বামী স্ত্রীর আরেকটা বিষয় বলা হয়েছে যে লিবাস, লিবাস পোশাক। তাফসিরে বিভিন্নভাবে অর্থ এসেছে, ওই অর্থগুলোর সাথে একমত হয়ে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমার আপনার কাপড় যদি গায়ে যদি এক টুকরা কাপড়ও না থাকে, তাহলে আমার আপনার যে পোশাকটা, এটা গায়ের সাথে লেগে থাকে না? গায়ের সাথে লেগে থাকে। তো স্বামী স্ত্রীর সম্পর্ক তেমন, স্বামী স্ত্রীর একজন আরেকজনকে পোশাক বলেছে। পোশাক যেভাবে আমার শালীনতা রক্ষা করে, স্ত্রীর শালীনতা স্বামী রক্ষা করে, স্বামীর শালীনতা স্ত্রী রক্ষা করে। পোশাক যেভাবে আমাকে উষ্ণতা দেয়, স্বামী স্ত্রী এক অপরকে সেই উষ্ণতা দেয়। এই উষ্ণতা হচ্ছে ওই ঠান্ডার উষ্ণতা, এই উষ্ণতার মধ্যেও আপনার শান্তি, উষ্ণতা দেয়। পোশাক আমাকে অনেক অনাকাঙ্ক্ষিত বিষয় থেকে, ত্রুটি বিচ্যুতি থেকে রক্ষা করে। স্বামী স্ত্রীও তাই। পোশাক আমার অনেক ত্রুটিকে গোপন রাখে। আমার শরীরে একটা দাগ ভিতরে, আমার মাথায় চুল নাই, টাক মাথা, আমার এটা আমাকে ডেকে রেখেছে, কেউ দেখলে বুঝবে না আমার মাথায় যে টাক। তো এই ওজিফা, এই দায়িত্ব কার? পোশাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাপরিকল্পনার অংশ হিসাবে তিনি খালেক, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর, শব্দগুলো যেইভাবে ব্যবহার করেছে, এটাও তো একটা মুজিজা, এটা একটা কোরআনের মুজিজা।